নাই। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। মারহাবা বলেন
না। এইভাবে মারহাবা বললে ভাই গজল গেলে সমস্যা হবে? ইসলামের সঙ্গীত গেলে কি আপনাদের সমস্যা? তাহলে একটু জোরে বলেন মারহাবা। আওয়াজ যত বাড়বে
আলোচনা তত বাড়বে। কিসের 12টার একটা সারা রাত কেটে যেতে পারে, ঠিক কেন? আওয়াজ আছে। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, ভঙ্গ হবে সাধেরই মেলা, কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, বলো রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া।
মানে আপনারা বললেন এই জন্য আমি দিলাম মারহাবা।
মাথা পাকন। এই দুনিয়াতে সারা জীবন থাকার জায়গা নাই, এই দুনিয়া সারা জীবন কেউ থাকতে পারে না। কত মানুষ আসলো, এলো গেল, সবাই আবার চলে গেল, আমাদেরও যেতে হবে। দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়।
মারহাবা কোন। চাচা কোথায় যাচ্ছেন? কোন উঠাপড়া করা যাবে না, খুব তাড়াতাড়ি আসেন। ঠিক কিনা বলো? যা বসছেন বসছেন, আর উঠবেন না। আমি বলেছিলাম 1 ঘন্টা, 12টার পর্যন্ত আলোচনা করব। এরপরে যদি শোনার ইচ্ছা থাকলে হবে, না হলে
হবে না, নাকি বলেন আপনারা? আসেন, কি বলছিলাম? সূরাতুল কাউসার। কাউসার মানে হলো হাউজে কাউসার। মহান রব্বুল আলামিন তার রাসূলকে দান করেছেন। জোরে কর মারহাবা। প্রথম আয়াতের কাউসার থেকে নামকরণ করা হয়েছে। ভালো করে বোঝার চেষ্টা করেন। সরল তরজমা করলাম, তেলাওয়াত করলাম। এবার আসেন কোরআনে কারীমের তেলাওয়াত করার পর, সরল তরজমা করার পর যে কাজটা, সেটা হলো শান নুজুল। এই সূরাটি কখন নাজিল হলো, এই নাজিলের প্রেক্ষাপট থেকে আমি আমার আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বিপদ যাচ্ছিলেন। কাটা কাটা কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরীক্ষা চলছিলেন মহান আল্লাহর পক্ষ থেকে। হঠাৎ করে সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেলেন বিশ্ব নবীজির পাশে থাকার জন্য। রাসূলের বিপদ আপদ চলছে, আল্লাহর পরীক্ষা চলছে। ইতিমধ্যে সাহাবারা খোঁজ করলেন, গিয়ে বাড়িতে পেলেন না। এদিক ওদিক খোঁজ করলেন, পেলেন না। হুজুর কোথায় গেলেন সে খবর নেওয়ার জন্য কয়েকজন সাহাবা সামনের দিকে অগ্রসর গিয়ে দেখলেন আল্লাহর নবীজি কাবা ঘরের সাথে হেলান দিয়ে বসে আছেন, একা একা, কেউ পাশে নাই। আল্লাহর নবীজি কাবা ঘরের হাতিমের সাথে হেলান দিয়ে বসা। কয়েকজন সাহাবা আল্লাহর নবীর সামনে গেলেন, কিছু বলার জন্য বলেন না, বলার জন্য গেলেন। আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন ভাইরা আমার, বাবাজিরা আমার, আমার দ্বীনি কলিজার টুকরা মুসলমান ভাইরা। আল্লাহর নবীকে সাহাবারা বলতে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি